খুবই কম খরচের মধ্যে একতলা Foundation করে গ্রামের মধ্যে বাড়ি নির্মাণ কাজ কিভাবে করবেন এই ভিডিওটি দেখুন, তাহলে আপনার বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই কম টাকার মধ্যে। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন পাঁচশো বাহাত্তর স্কোয়ার ফিট এই বাড়িটার ছাদ হবে। বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম। টোটাল বাড়িটার যতটুকু কাজ দেখছেন পাঁচ লক্ষ টাকার বাজেটে এতটুকু কাজ করা হয়েছে। আরও যে বিষয়টি জানতে পারবেন, Foundation থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে বা কত টাকার মালামাল ইউজ করে আমরা এই বাড়িটার টোটাল নির্মাণ কাজগুলো করেছি বা এই ধরনের বাড়ি নির্মাণ কাজ করলে কি সুবিধা। ইটের Foundation করে নির্মাণ করলেও বাড়িটার যে খরচ হতো, এখানে যে Foundation কাজ করে বাড়িটার নির্মাণ কাজ করা হয়েছে সেম একই বাজেটের ভিতরে আপনারা এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে পারবেন। তবে এই ধরনের শর্ট কলম Foundation করে বাড়ি নির্মাণ করলে কি হয়, Foundation টি স্ট্রং পাওয়া যায়। এইভাবে Foundation করে বাড়ি নির্মাণ করলে আপনার বাড়ির অলগুলো কখনো ফাটবে না। আশা করি টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। রুমের সাইজগুলো আপনারা দেখবেন, কোথায় কিভাবে এই নির্মাণ কাজগুলো আমরা করেছি বা আপনারা করবেন। বাজেট কম থাকলে এই ধরনের কাজগুলো আপনারা ফলো করতে পারেন। দর্শক, এখন যে রুমটা আপনারা দেখছেন এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। বিমটা দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং বিমের নিচে গাঁথনি করা হয়েছে এক ফিট পাঁচ ইঞ্চি এবং তার এক ফিট পাঁচ ইঞ্চির গাঁথনির নিচেই আমরা তিন ইঞ্চি সিসি ঢালাই দিয়েছি। তার পূর্বে পাঁচ ইঞ্চির গাঁথনি করে বিমটা দিয়েছি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। বিমে চার পিস বারো মিলি রড দিয়েছি এবং আটটি কলম দিয়ে এই তিনটে বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করেছি। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য আমাদের মিস্ত্রি খরচ হয়েছে সত্তর হাজার টাকা এবং ইটের প্রয়োজন পড়েছে মোট আট হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে দুই হাজার এবং রডের প্রয়োজন পড়েছে এক হাজার। টোটাল এই মালামাল ইউজ করে আমরা এই বাড়ির টোটাল কাজটি করেছি এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট আশি ব্যাগ। দর্শক, স্টেপ বাই স্টেপ কথাগুলো শুনবেন, তাহলে হিসাবটা বুঝতে পারবেন, আপনার বাড়ির কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। টোটাল কাজগুলো হবে স্ট্রং। বিমের মিডিল পয়েন্ট থেকে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। পাঁচ ইঞ্চির বিম গাঁথনির নিচেই এক ইঞ্চি ডিপিসি দিয়ে এই বাড়ির যে কাজগুলো করেছে সে তথ্যটাই আপনাদেরকে শেয়ার করছি। দর্শক, এই বাড়ির টোটাল লিন্টনের রডের প্রয়োজন পড়বে মোট একশো বিশ কেজি দশ মিলি রড। কোনো সিঁড়ি ও টয়লেট এই বাড়িটার ভিতরে নাই। তো কম টাকার মধ্যে এভাবেই শর্ট কলম Foundation করে আপনারা বাড়ি নির্মাণ কাজ করতে পারেন। অল কখনোই ফাটবে না, বিল্ডিংটা সঠিকভাবে লোড বহন করতে পারবে। বিল্ডিংয়ের মূল মেরুদণ্ড Foundation. দর্শক, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের খরচ যাবে বারো লক্ষ টাকা কমপ্লিট।